তীব্র দাবদাহের পর আজ থেকেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের দশ তারিখ বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার লেটেস্ট আপডেট, আজ থেকেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। আজ থেকেই বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হতে পারে এমনই জানা যাচ্ছে। আগামী বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। এইদিকে উত্তরবঙ্গে বেশ কয়েকদিন ধরেই চলছে টানা বৃষ্টি। আজও উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বেশ কয়েকটি জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো সুধী দর্শক, আসুন দেখে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে মিলবে স্বস্তি, এই যে ভ্যাবসা গরম চলছে তার হাত থেকে কোথায় কোথায় স্বস্তি পাওয়া যাবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে জানিয়ে দেব, এবং উত্তরবঙ্গে কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, আগামী পাঁচ দিনে আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপ তৈরি হতে চলেছে, তার প্রভাবে কবে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, সব নিয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেবো বিস্তারিত। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। আপনাদের জেলার নামটি লিখতে ভুলবেন না। তো আসুন শুরুতেই আমরা চলে যাব আজকে বুধবারের আবহাওয়ার আপডেটে। প্রথমে চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে, দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো আজকে বুধবার, আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়াতে একটু একটু করে পরিবর্তন শুরু হবে। যদিও আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। সকাল থেকে কিন্তু সেই রোদের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগ, ঢাকাতে আজকে বেজায় রোদ কিন্তু সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণের বীরভূম, বীরভূমের দক্ষিণাংশ, মুর্শিদাবাদ, নদিয়া এই বেল্টে কিন্তু আকাশ পরিষ্কার। যদিও বেলার দিকে গিয়ে হঠাৎই দক্ষিণবঙ্গের আবহাওয়াতে কিন্তু পরিবর্তন রয়েছে। বেলার দিকে গিয়ে আকাশ একটু একটু করে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন। দেখুন, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আকাশ সকাল থেকে মেঘলা রয়েছে।
এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ কিন্তু সকাল থেকে মেঘলা এবং ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে বেশ কয়েকটি এলাকায়। মেঘালয়, আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের আকাশও আজকে সকাল থেকে মেঘাচ্ছন্ন। এই মুহূর্তে উত্তরবঙ্গে যে বৃষ্টি চলছে তার মূল কারণ হচ্ছে উত্তরবঙ্গের উপর অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা। এই মৌসুমী অক্ষরেখার প্রভাবেই উত্তরবঙ্গে বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে। আজকেও ভারী বৃষ্টি রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের নিয়ে যাব, দেখে নেব আজকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে যদিও সকাল থেকে বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, উত্তরবঙ্গের সব কটি জেলাতেই আজকে সকাল থেকে হালকা, কোথাও মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তবে মালদা, দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে বুধবার সকাল থেকে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে আজকে সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বেলা হতে দক্ষিণবঙ্গেও বৃষ্টি কিন্তু শুরু হতে পারে। একটু বেলার দিকে বলতে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আজকে বৃষ্টি হতে পারে, যদিও খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম, মালদার সংলগ্ন যে মুর্শিদাবাদ জেলা রয়েছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি, দু এক পশলা হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের একেবারে সমুদ্র তীরবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথর প্রতিমা, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে বুধবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই সময়ের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই সামান্য, বৃষ্টি নাও হতে পারে বেশিরভাগ ক্ষেত্রেই। এইদিকে বাংলাদেশের দক্ষিণাংশে বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগে হালকা মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। আজকে বুধবার থেকেই মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়বে, আকাশে মেঘ কিন্তু ধীরে ধীরে সঞ্চারিত হবে। যদিও আজকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে না, তবে আগামীকাল থেকে অর্থাৎ বৃহস্পতিবার এগারোই জুন থেকে দক্ষিণবঙ্গে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। আগামীকাল বৃহস্পতিবার দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা রয়েছে। দেখাবো কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে আগামীকাল। দেখুন, আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে কুমিরমারি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, টাকি, ঝড়খালি, জয়নগর, কেতালা, ডায়মন্ড হারবার, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই যে বেল্ট রয়েছে, এই বেল্টে কিন্তু আগামীকাল বৃহস্পতিবার হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি কিন্তু হতে পারে। বাংলাদেশের সংলগ্ন সাতক্ষীরা, শ্যামনগরে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আগামীকাল থেকে বৃষ্টি শুরু হতে পারে। তার মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, কলকাতা এবং দক্ষিণ নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সব কটি জেলাতেই বৃষ্টিও বৃষ্টি রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আগামীকালে কালকের বৃষ্টির একটা পূর্বাভাস। শুক্রবার বারো তারিখ আবহাওয়া কেমন থাকবে আসুন দেখে নেব। শুক্রবার বারো তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্তটি বিশাখাপত্তনমের অর্থাৎ অন্ধ্রপ্রদেশের যে বিশাখাপত্তনম উপকূলীয় এলাকা রয়েছে সেই উপকূলীয় এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং সেই নিম্নচাপ, সেই ঘূর্ণাবর্তটি শনিবারের মধ্যে আরও শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপে পরিণত হওয়ার দিকে এগোবে এবং সেটা পরবর্তীতে কিন্তু ভূভাগের দিকে প্রবেশ করবে। এটা বাংলার দিকে এগিয়ে আসার খুব একটা সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। অর্থাৎ যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে, যার ফলে বাংলার বাংলায় এর খুব একটা সরাসরি প্রভাব পড়ছে না, যেহেতু অনেকটাই দূরে, বাংলার উপকূলীয় এলাকা থেকে অনেকটাই ডিস্টেন্সে গিয়ে নিম্নচাপটি তৈরি হবে, অনেকটাই দূরত্বে তৈরি হবে, যার ফলে বাংলায় কিন্তু এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ছে না। তবে এর পরোক্ষ প্রভাবে আগামী কয়েকটা দিন বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকা সহ এলাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাব কিন্তু পড়বে, যদিও সরাসরি প্রভাব পড়ছে না। তবে এর প্রভাবে কী হবে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে উপকূলীয় এলাকা দিয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী শনিবার, রবিবার এই দিনগুলিতেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ আজ থেকে যে আবহাওয়াতে পরিবর্তন শুরু হচ্ছে সেটা কিন্তু আগামী শনি রবিবার পর্যন্ত চলতে পারে। যদিও টানা দুর্যোগ বা টানা একটানা বৃষ্টি নেই, মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, শুক্রবারেও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। শনিবার দিন দেখে নেব তেরো তারিখ, তেরো তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। এই নিম্নচাপটির পরোক্ষ প্রভাবে উড়িষ্যা উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল সহ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে শনিবার দিনেও বৃষ্টি রয়েছে। এবং শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলি নয়, তার পাশাপাশি দুই বর্ধমান সহ হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাংলাদেশের প্রায় সব বিভাগেই আগামী শনিবার দিন মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে বিক্ষিপ্তভাবে। এবং এই যে বৃষ্টি আসছে তার হাত ধরে তাপমাত্রা অনেকটাই কমে যাবে। এই যে একটা অস্বস্তিকর গরম শুরু হয়েছে, এই ভ্যাপসা গরমে যে নাকাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের, সেই অবস্থাতে কিন্তু স্বস্তি ফিরবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই গরম কমে যাবে এবং তাতে কিন্তু স্বস্তি ফিরবে। এই যে বৃষ্টিটা শুরু হচ্ছে সেটা আগামী কয়েকটা দিন চলবে। চোদ্দো তারিখ রবিবার দিনও বৃষ্টি রয়েছে। রবিবার দিন অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর নতুন করে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে, বিশেষ করে কলকাতা সহ এইদিকে চন্দননগর, কলকাতা, খড়দহ, হাবড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে আগামী রবিবার দিন আবারও এক দফায় বৃষ্টি বাড়ার মতো সম্ভাবনা তৈরি হতে পারে। নদিয়াতে বৃষ্টি বাড়বে, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমানের বিভিন্ন এলাকা রয়েছে, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, নদিয়ার করিমপুর, দক্ষিণ বীরভূমের সিউড়ি, বোলপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু আগামী চোদ্দোই সেপ্টেম্বর রবিবার দিন কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়বে, বৃষ্টি বাড়বে। গিয়ে ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত দক্ষিণাংশে কিন্তু দুই বাংলাতেই দক্ষিণের এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। আগামী কয়েকটা দিন এই বৃষ্টি চলবে, অর্থাৎ শনি, রবি। সোমবার কেমন থাকবে আবহাওয়া দেখে নেব। সোমবার দিনও কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়তে পারে, আবারও নতুন করে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। ফলে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু চলবে। শনি আগামী পনেরোই সেপ্টেম্বরের পরবর্তী কয়েকটা দিন পনেরো, ষোলো, সতেরো এই দিনগুলিতে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে উত্তরবঙ্গে নতুন করে আবারও বৃষ্টি কিন্তু বাড়তে চলেছে। ফলে দেখা যাচ্ছে আজ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। সব জেলাতেই আজকে বৃষ্টি নেই, তবে আগামীকাল থেকে জেলা জেলা জেলাগুলির তালিকা বাড়তে পারে, বৃষ্টির তালিকা আগামীকাল থেকে। আগামীকাল এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির যে বৃষ্টি হওয়ার পরিধি সেটা কিন্তু বাড়তে থাকবে এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে। যদিও একটানা বৃষ্টি হবে না, মাঝে মধ্যে কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি, এরকমভাবে আগামী বেশ কয়েকদিন বৃষ্টি কিন্তু চলবে। মেঘলা আকাশ থাকবে এবং তাপমাত্রা কমবে বৃষ্টির হাত ধরে। যদিও নিম্নচাপ তৈরি হলেও তার সরাসরি প্রভাব পড়বে না। নিম্নচাপটি খুব সম্ভবত দক্ষিণ ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, উড়িষ্যার দিকে এই নিম্নচাপটি আসার কোনো মাত্র সম্ভাবনা দেখা যাচ্ছে না।